আপনার গাট আর ব্রেনের মাঝে একটা বিশেষ সেতু আছে যার নাম ভেগাস নার্ভ। এই নার্ভ ব্রেন থেকে গিয়ে পেট পর্যন্ত সংযুক্ত থাকে এবং মস্তিষ্ক আর গাটের মধ্যে নিয়মিত তথ্য আদান প্রদান করে। তাই টেনশনের সময় পেট গুড়গুড় করে, বমি বমি ভাব হয়, এগুলো সবই আসলে ভেগাস নার্ভের প্রতিক্রিয়া। আবার এই ভেগাস নার্ভকে আমরা মেডিটেশন, ব্রিদিং এক্সারসাইজ আর যোগার মাধ্যমে অ্যাক্টিভেট করতে পারি। এর ফলে স্ট্রেস কমে, হার্ট রেট কমে, মন শান্ত হয় আর ঘুমও ভালো হয়। তো এবার প্রশ্ন করবেন, গাট হেলথ ভালো রাখতে কোন খাবারগুলো খাওয়া উচিত? ভাবুন আপনার গাট হচ্ছে একটি সুন্দর ফুলের বাগান। আপনি আপনার বাগানে শুধু এক জাতের গাছ লাগালেন, মানে শুধু গোলাপ ফুল লাগালেন, এই বাগানটা কি বেশি সুন্দর লাগবে নাকি যে বাগানে গোলাপ ফুল, জবা ফুল, শিউলি, রজনীগন্ধা, সূর্যমুখী থাকবে সেটি সুন্দর লাগবে? দ্বিতীয়টি সুন্দর লাগবে, কারণ এটি বৈচিত্র্যপূর্ণ, রঙিন, প্রাণবন্ত বাগান হয়ে ওঠে। ঠিক তেমনি আপনার গাটের ভিতরেও আছে হাজার হাজার ব্যাকটেরিয়ার ছোট ছোট গাছপালা, মানে নানা রকমের ব্যাকটেরিয়ার কলোনি। যদি আপনি বিভিন্ন ধরনের খাবার খান তাহলে বিভিন্ন রকমের ভালো ব্যাকটেরিয়া বেড়ে উঠবে, আর এই ব্যাকটেরিয়াগুলোই তৈরি করে আমাদের শরীরের জন্য উপকারী সব কেমিক্যাল, যেমন সেরোটোনিন, ডোপামিন, এন্ডোরফিন। সাম্প্রতিককালে একটা গবেষণায় দেখা গেছে, আপনি যদি সপ্তাহে অন্তত 30 ধরনের বিভিন্ন প্ল্যান্ট ভিত্তিক খাবার খান তাহলে আপনার গাটে তৈরি হবে সবচেয়ে বৈচিত্র্যময় ব্যাকটেরিয়া।